মানে কে নিয়েছে টাকাটা?
কেসটার জন্য, ওই কেসের জন্য।
কে নিয়েছে টাকাটা?
বলছে, সবাই বলছে রবিউল নিয়েছে নাকি,
রবিল? কোন রবিল?
রবিউল ইসলাম। হ্যাঁ, কৃষি কর্মাধ্যক্ষ।
কৃষি কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ সদস্য উনি।
হুম, ভয় তো হচ্ছে অবশ্যই,
ভয় পাচ্ছেন? মানে কেমন ধরনের ভয় লাগছে আপনার?
কিছু করতে পারে প্রধান সাহেব। এটা গ্রামে, আমাদের গ্রামে বাড়ি আছে, কিছু তো হতে পারে।
প্রভাবশালী নাকি এলাকায়?
হুম, প্রভাবশালী এলাকায় আছে, গ্রামে প্রভাবশালী।
আর প্রভাবশালী নেতাদেরও কি মদত রয়েছে এখানে?
হুম, হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তা দেওয়া হোক প্রশাসন।
মানে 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 পুলিশ যাতে নিরাপত্তা দেয় এটা চাইছেন আপনি?
হ্যাঁ, চাইছি।
কোথাও আতঙ্কে ভুগছেন?
হ্যাঁ, ভয় তো অবশ্যই, আতঙ্ক লাগছে, কোন সময় কী হতে পারে, ও মার্ডার করতে পারে, কোনো ঠিক না। আমার নাম রাইনা সুলতানা।
যদিও জাল শংসাপত্র তৈরির যাবতীয় দায় কংগ্রেসের ঘাড়ে চাপিয়েছেন অভিযুক্ত তৃণমূল নেতা।
বলছে যে জাল নথিতে তুমি নাকি টাকা পয়সা নিয়ে মদত দিয়েছো।
না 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 না, ফালতু গল্প কিসের? আর আমি ও তো করেছে কংগ্রেসীরা, ওর জাল নথি করুক আর ওবিসি সার্টিফিকেট তো তখন কংগ্রেস ছিল, এখানে তৃণমূলের কি ফাংশন?
তৃণমূলরা এই মদত দিয়েছে এটা সবাই জানে, এলাকার পশ্চিমবাংলার প্রতিটা জনগণ জানে যে তৃণমূলের মদত ছাড়া এত বড় একটা মানে জাল সার্টিফিকেট হতে পারতো না। তৃণমূলের বড় বড় মাথার মধ্যে জড়িত আছে এবং তৃণমূলের মদত দিয়েছে বলে এত বড় ঘটনা একটা।
জঙ্গি যোগের আশঙ্কা তুলে সিবিআই তদন্তের দাবি তুলেছে বিজেপি।
যে তৃণমূল এতে যুক্ত আছে, ওরাই ডুপ্লিকেট নথি তৈরি করে বাংলাদেশের ভোটারকে এখানে ভোটের জন্য প্রশ্রয় দিচ্ছে। কিন্তু এই অভিযোগটা আমরা যখন করছি, তাদের এগেনস্টে যে তৃণমূল নেতাই নাম বলে দিচ্ছেন যে অমুক নেতা তৃণমূলেরই এগুলো কাজ করাচ্ছেন টাকার বিনিময়ে।
প্রশাসনের নজরে আছে, প্রশাসন স্বতঃস্ফূর্তভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার কাজ করছে। দলের যত বড় যত বড়ই নেতা হোক না কেন, সে রবিউল ইসলাম হোক বা বড় কোনো এমএলএ হোক, দলের যে কোনো নেতা হোক না কেন, করাপশনের সঙ্গে যুক্ত থাকলে দল মেনে নেবে না এবং প্রশাসন ফ্রি অ্যান্ড ফেয়ার কাজ করবে।
লাভলির শংসাপত্র নিয়ে মামলা চলছে হাইকোর্টে। শংসাপত্র বাতিলের জেরে লাভলিকে প্রধানের পদ থেকে অপসারণের প্রক্রিয়া শুরু হয়েছে। এরই মধ্যে দলেরই নেতাদের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল কর্মীর, জানিয়ে শোরগোল পড়ে।